मर्द होने का फायदा लो।
मर्द होने का फायदा।
Everyone, welcome back to my channel, this is Susmita Hemram. आप कुछ कहना चाहेंगे?
नहीं।
নেই। এতদিন পরে আবার আমরা আজকে জীবিত অবস্থায় ভিডিও স্টার্ট করলাম, ব্লগ ভিডিও স্টার্ট করলাম। তো এখন আমরা দাঁড়িয়ে রয়েছি, কেন দাঁড়িয়ে রয়েছি? তুমি কি রোদ পোয়াচ্ছ?
ওই যে দুটো কুলোতে রাখা আছে, দেখতে পাচ্ছ?
কি আছে গো ওগুলো?
ওগুলো তোমার খাবার আছে।
তোমার খাবার কি বলো? আমার তোমার খাবার দুটো আছে যখন, আমার তোমার, খালি আমার কেন?
সকালবেলায় গিয়ে চায়ের সঙ্গে খাবে।
হ্যাঁ,
সকালবেলায় উঠে চায়ের সঙ্গে খাবে।
হ্যাঁ, আর সাথে তোমাকেও দিব।
দেখো।
যাই বলে দিল। তো এখানে এখন আমাদের পাখির খাবার রোদে দেওয়া হয়েছে, আর ওই যে একটা পাখি চলে আসছে, এখানে খাচ্ছে, আর পাখি ডিম পাড়ছে। মারাত্মক পরিমাণে একেবারে রোদ, যারা বাইরে কাজ বাজ করে আর কি, রাজমিস্ত্রি বলো আর যারা যারা রোদের মধ্যে যাদেরকে কাজ করতে হয়, তারা সত্যিই ভগবানের থেকে কোনো অংশ কম না। মারাত্মক পরিমাণে গরম একেবারে, মানে বাইরে বেরোনোই যাচ্ছে না। এমনি তাকাচ্ছি যে পুরো যেন চিকচিক করছে পুরো বাইকটা, কিচ্ছু বোঝা যাচ্ছে না কোনটা গাছ।
তাহলে আমি এখন রোদে কোথায় যাবো? রোদে আমি কোথায় যাবো এখন?
मर्द होने का फायदा लो।
मर्द होने का फायदा।
বলো কিছু।
তোমরা বুঝবে কি ঘরে থেকে থেকে?
ওইটাই তো আমি বলছি না, मर्द होने का फायदा लो, धूप में घूम घूम के गाड़ी लेके। আর চেঞ্জও করতে পারো একটা জামা পরে। মানুষকে তুমি কতবার, মানে মানুষকে তুমি কি বুঝাতে চাওটা কি? হ্যাঁ, একটা জামা সবসময় পরে বলো।
मैं गरीब हूँ।
গিয়েছিলাম আমরা হচ্ছে কি আমার ননদদের বাড়িতে, ছোট ননদের বাড়িতে গিয়েছিলাম। অ্যাকচুয়ালি ছোট ননদ আর মেজো ননদ, মানে পাগলিদির মেজো বোন, ছোট বোনের বাড়িতে গিয়েছিলাম। আর পরপর সবার বাড়িতে গিয়েছিলাম, মামা বাড়ি, তারপরে আরও আমার নিজের যে ননদ, সেই ননদের বাড়ি। তো হচ্ছে ছোটো ননদের বাড়িতে যেটা দিচ্ছে সেটা হলো গিয়ে কই মাছ, কই আর শিঙি মাছ মনে হয় কি মাছ আছে আমি ঠিক অতটা জানি না, তবে কই মাছটা আছে আমি জানি, যেটা আমি নিজের হাতে ধরেছিলাম ওখানে গিয়ে। তো হাতে ধরেছিলাম বলতে ওরা ধরে তারপর রেখেছিল হাঁড়িতে।
ওই জন্য হাতে ধরছে।
না, ওটা বলছি না, হাঁড়ির থেকে।
ছোট ছোট ভাগ্নি ধরে আবার পুকুর থেকে ধরেছে।
হ্যাঁ, তো হ্যাঁ, ভাগ্নি ধরেছিল, ভাগ্নি ধরেছিল, তারপরে ওইটাই আমার ননদ দিয়ে পাঠিয়েছে। তো এখন ওই মাছগুলোকে বাছবো, বেছে তারপর আজকে রান্না করবো, আর রেসিপিও তোমাদের সাথে শেয়ার করবো কই মাছের, যে কই মাছ আমি কিভাবে রান্না করি। তো কই মাছের রেসিপি কে শিখিয়েছে আমাকে? ক্রেডিট।
আমি, আমি।
ক্রেডিট দাদা, ক্রেডিট।
আমি দিয়েছি।
আমি শিখিয়ে দিয়েছি। দেখছো, কই মাছের রেসিপি আমাকে নাকি ও শিখিয়েছে। অ্যাকচুয়ালি না, ও শেখায়নি, মিথ্যা কথা। খাবার এখন উঠিয়ে নিয়েছি, এখন এগুলোকে সব কিছু প্যাকিং করে দেওয়ার পালা। তারপর ডাব্বাতে পুরো জায়গা হবে না, আর অনেকটা নিয়ে এসছে, মানে একবারে নিয়ে আসা তো, ওই জন্য বেশি করে নিয়ে আসে। তো এবারে এগুলোকে সব ঢুকিয়ে দিয়েছি ডাব্বার মধ্যে। আর আমার মানে ফোনের ওয়ালে এতটা বিচ্ছিরি একটা ফটো লাগিয়ে দিয়েছে, আমি না হাই তুলছি হাঁ করে, মানে ফোন খুললে পরে এই ওয়ালটাই খালি আসছে, এত বিচ্ছিরি।
লোক ফটফট করে এবারে রান্না বান্না বসিয়ে দেওয়ার পালা। আজকে হবে গিয়ে ভাত। আর সিনু যেহেতু একদমই কিচ্ছু খেতে পারছে না, ওর যেহেতু এই সাইডে টনসিল ফুলে আছে আর এই সাইডটায় দাঁত বেরোচ্ছে, তো ওর অনেকটা পরিমাণে কষ্ট হচ্ছে। তো কষ্ট হলেও কিছু করার নাই, টনসিল ফুলেছে ওর নিজের কারণে। ও সবসময় খালি বলবে স্নান করো, পুকুরে স্নান করবো, ওই করে করে পুকুরে স্নান করো করে ঠান্ডা নিজে লাগিয়েছে। আমি না বললেও যে পুকুরে ডুবে বসে থাকে, আমি আবার তাকে টানতে টানতে মারতে মারতে নিয়ে আসতে হয়। আর এই ধারে দাঁতটা বেরিয়েছে সেটাও তো আমাদের কোনো হাত নেই, যেহেতু এই বয়সে এবারে তো দাঁত বেরাবে এই ধারের দাঁতগুলো। আর সত্যি কথা বলতে এই ধারের দাঁতগুলো যখন বেরায় মারাত্মক পরিমাণে ব্যথা হয়। তার কারণ এই জিনিসটা আমি আশা করছি যে সবাই কম বেশি ফেস করেছে, যে অনেকের হয় আবার খুব বেশি ব্যথা হয় না। তবে সিনুর যে পরিমাণে ব্যথা দেখছি পুরো একদম এই পাশে ফুলে একদম ঢোল আলুর মতো হয়ে গেছে। তো ওকে ও এক্ষুনি বলছিল যে আমাকে জুস বানিয়ে দাও। তো জুস বলতে এখন সেরকম কিছু বানাবো না, ওকে খালি আমি একটু গরম জল দিয়ে, গরম বলতে এমনি নর্মাল টেম্পারেচার জল দিয়ে গ্লুকন-ডি এখন বানিয়ে দেবো। তো ওর খুব ভালো লাগে নাকি গ্লুকন-ডি জল খেতে, গ্লুকন-ডি জুস স্যুপ এইসব জিনিসগুলো একটু খেতে ভালোবাসে। আসলে কি জানো তো, এগুলো মানে ওর পেটের খিদা না, এগুলো ওর চোখের খিদা। ও যেহেতু কার্টুনে দেখে সবসময়, কার্টুনে সবসময় ভাত টাত খায় না, সবসময় জুস খাচ্ছে স্যুপ খাচ্ছে, ওগুলো দেখে দেখেই বলবে তা দেখো এই কার্টুনে সবসময় জুস খায় স্যুপ খায়, তুমি সবসময় আমাকে ভাত মুড়ি খাও। তো চলো জলদি জলদি করে ওকে একটুখানি আমি জুস বানিয়ে দিই।
তো আজকে যে রান্নাটা করব মাছের তরকারি, সেটা হলো গিয়ে লাউ ডাঁটা দিয়ে খেলে একটু বেশি টেস্টি লাগে। আমার বেশিরভাগ মাছ কিন্তু একটু ঝাল খেতে ভালো লাগে, কিন্তু সুনীল বলছে বলে না এগুলো যেহেতু জ্যান্ত মাছ তো তুমি লাউ ডাঁটা দিয়েই করো। তাই ভাবলাম যে চলো লাউ ডাঁটা দিয়েও ট্রাই করা যায়, এমনিতেও লাউ ডাঁটা দিয়ে কিন্তু খেতে ভালোই লাগে। তোমরা কমেন্ট করে জানিও যে তোমাদের জ্যান্ত মাছ লাউ ডাঁটা দিয়ে খেতে কার কেমন লাগে। আমার কিন্তু মোটামুটি ভালো লাগে, খুব বেশি ভালো লাগে না যেমনটা তোমাদের বললাম। আর এই লাউ পাতাগুলো যে এগুলো আমি কিন্তু ফেলবো না, এগুলো সব আমি পরে ভাজা করবো, আজকে করবো না, আজকে যেহেতু করার সম্ভব না, অনেক দেরি হয়ে যাবে যদি আজকে এই পাতাগুলো যদি ছাড়িয়ে আবার ভাজা করি। এই পাতার রেসিপি তোমাদের সাথে আমি খুব তাড়াতাড়ি একটা শেয়ার করব। তো আমি এই পাতাকে খালি ভাজা করি না, এই পাতার নানান রকমের রেসিপি বানাই, ভাপাও অনেক সময় বানিয়ে থাকি মাছের এইটা দিয়ে।
মাছ বার করা চলছে, হাঁড়ি কড়াই সব একবার দেখিয়ে দিচ্ছি আজকে একসাথে সব। তো এই হলো গিয়ে মাছ। চলে আসে ঢং দেখাতে সিনু এবারে। ও বলছে মাছ রান্না করতে দিবে না, মাছকে নাকি রাখবে, ও সবসময় দেখবে নাকি। এই হাতে দিবে দিবে, ওটা কই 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 কই? হ্যাঁ,
এখন চলে এসেছি পাগলিদির দিকে। তোমরা যেমনটা দেখতেই পেলে মাছগুলোকে সব আমরা হাঁড়ির থেকে বার করে নিয়েছিলাম। তারপরে এখন চলে এসেছি মাছগুলো বাছতে। ঝিনুক, গেঁড়ি বা অন্য কোনো মাছ জ্যান্ত থাকলেও আমি কিন্তু ছাড়িয়ে নিতে পারি, যেহেতু আমার বেশ ভালোই লাগে মাছটা ছাড়াতে। কিন্তু এই কই মাছকে আমার মারাত্মক ভয় লাগে। প্রথমবার যেদিন ছাড়িয়েছিলাম সেদিন কাঁটা বিঁধে মোটামুটি অনেক দিন আমার হাতে ব্যথা ছিল, ফুলে গিয়েছিল পুরো। তো সেটাই একটা ভয় লাগছে। তাও আজকে যেহেতু চ্যালেঞ্জ যে আমাকে আজকে এটা নিজেই মেরে নিজেই ছাড়াতে হবে, সেই জন্য এই মাছটা এমনিতে হাত মরা ছিল, তাও ভালো করে একটু মেরে নিচ্ছি, নইলে যদি কোনোভাবে জ্যান্ত হয়ে উঠে গেল আমার আজকে হাতটা। যদিও এটা চ্যাং মাছ ছিল, চ্যাং মাছ বা যাই হোক, ওই মাছটার নাম আমি ঠিক জানি না। দেখতেই পাচ্ছ কী পরিমাণে এরা ডান্স করছে একেবারে, মানে আমাকে যেরকম ভিডিওতে ডান্স করতে দেখো তার থেকেও ডেঞ্জারভাবে এরা ডান্স করছে। কিন্তু সিনু একেবারে ভয় পায় না। সিনু আবার বলছে ছোটো পিসির ওখানে পুকুর যখন শুকনা করবে তখন কিন্তু আমি যাবো মামি মাছ ধরতে। তো ওটাই আমি বলছি ঠিক আছে, তোকে আমি এক সপ্তাহ ধরে ওখানে ছেড়ে দিয়ে আসবো, তোর কত মাছ ধরার ইচ্ছা। সুনীল আর সিনু দুজনেই একই একই, মানে মাছ দেখলেই হলো পুকুরে নেমে যাবে পুরো মাছ ধরতে। তো চলো অনেক বকবক তো করে নিলাম, এরপরে ঝটপট করে মাছগুলো বেছে নিই আগে।
পাতা রয়েছে, ধরবো?
ধরতেই পারছ না।
মরে গেছে, মরে গেছে।
এটাকে
বসিয়ে দিচ্ছি রান্না। এখানে হচ্ছে গিয়ে ডাল হয়ে গেছে, ডালটা আজকে সিনুর জন্য করেছি। আর এখানে এই যে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ভাবছিলাম আজকে ছোলাটা ভেজে তারপর দিয়ে পাঠাবো সুনীলকে ডিউটিতে, কিন্তু আজকে আর টাইমই নাই, তাই এমনি কাঁচা ছোলাই ওকে আজকে নিয়ে যেতে হবে। কাঁচা ছোলা মানে ভেজানো ছোলা আর কি। তো আর এখানে মাছগুলোকে সব ভেজে নিয়েছি ভালো করে নুন হলুদ দিয়ে। আর এখানে এখন হচ্ছে কি তরকারি রেসিপি শেয়ার করবো বলেছিলাম, কিন্তু আজকে আর হচ্ছে না, যেহেতু আমাদের এখন 1:30 প্রায় বাজতে যায়, আর 1:30টার মধ্যে আমাকে 1:30 বেজে গেছে এখন, তোমাকে আর 10 মিনিট, আমাকে আর 10 মিনিটের মধ্যে রান্নাটা কমপ্লিট করে মানে সুনীলকে আবার খেতে দিতে হবে, যেহেতু দুটোর মধ্যে ডিউটি যাবে, 2টো বাজতে 10 মিনিট বাকি থাকবে তখন যাবে ডিউটি। তো হয়ে গেছে প্রায়, আর 10 মিনিটের মধ্যে জল দিয়ে একটুখানি ফুটিয়ে নিলেই, নাড়াচাড়া করে নামিয়ে নিলে হয়ে যাবে রেডি আজকের আমার লাউ ডাঁটা দিয়ে ওই মাছের তরকারি। ওখানে কই মাছ খালি নেই, কই আরও কি শিঙি সব রকমের মাছ আছে, মানে মিক্সড করা। তো সেই জন্য তো চলো ঝটপট করে রান্না বান্না সেরে নিই। আর আজকে মুখের অবস্থা দেখতে পাচ্ছ, রান্না করতে করতে আমার অবস্থা একদম খারাপ।